الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজকে পবিত্র জুমাদাল উখরার সাতাশ তারিখ শেষ জুমা, জুমাদাল উখরার শেষ জুমা আদায় করার জন্য আল্লাহ সুবহানাহু তাআলা আল্লাহ তাআলার ঘর মসজিদে নিয়ে এসেছেন। এজন্য সকলে দিল থেকে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আজকে যেহেতু জুমাদাল উখরার শেষ জুমা, তাহলে বোঝা যায় জুমাদাল উখরা গেলে আসে রজব, এরপরে আসে শাবান, এরপরেই রমজান। তাহলে যখন রজব মাস চলে আসব, এই তো আর দুই দিন বা তিন দিন পরে রজব মাস, তারপরে আমরা একটা দোয়া আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করতেন এবং উম্মতদেরকে শিখিয়ে দিয়ে গেছেন, এই দোয়াটা বেশি বেশি করব। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা আমরা রজব মাস আসলেই করা শুরু করব। তো আর মাত্র রজব মাস আসতে দুই দিন কিংবা তিন দিন চাঁদ ওঠার উপরে নির্ভর করে। তো ইনশাআল্লাহ আমরা রমজানের প্রস্তুতি এখন থেকে নেওয়া শুরু করে দিই। আল্লাহ তাআলার কাছে এ দোয়া করি যাতে আমাদের হায়াত রমজান পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হয়। এজন্য আমরা বেশি বেশি এই দোয়া করব ইনশাআল্লাহ। আজকে নামাজ পূর্ব ঘোষিত নির্ধারিত সময় পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যাচ্ছে আমরা একটু দ্রুত মসজিদের দিকে সবাই চলে আসি, এমন যাতে না হয় আমরা নামাজে দাঁড়িয়ে গেছি এরপরে বাড়ি থেকে আপনারা রওনা করছেন, এমন যাতে না হয়। সবাই আগে আগে আসার চেষ্টা করবেন। একটা পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে ইনশাআল্লাহ আমরা দাঁড়িয়ে যাব। তো ইনশাআল্লাহ সবাই চেষ্টা করি আগে আগে এসে যাওয়ার জন্য। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন। আলোচনা শুরুর আগে বিশেষ করে একটি কথা বলতে চাই যে আমাদের মসজিদের দোতলা এবং নিচতলার কিছু কার্পেট প্রয়োজন ছিল, এখনো আছে। বাকি দুই সপ্তাহ আগে আমরা একটা কালেকশন করেছিলাম, তো আলহামদুলিল্লাহ মোটামুটি অর্ধেকটা কালেকশন হয়েছে। তো বাকি এলাকার কোনো মা বোনরা যদি আমাদের মসজিদে সেজদার স্থান জায়নামাজ কার্পেটের জন্য শরিক হতে চান, কারো না কারো মাধ্যমে মাদ্রাসা মসজিদে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এটা অনেক দামি একটা দান, যেখানে মুসল্লিরা সেজদা করবে। একটা সেজদা যদি কবুল হয়ে যায় তাহলে আপনার জন্য নাজাতের ফয়সালা হয়ে যেতে পারে। আপনি নিজের জন্য দিতে পারেন, অথবা পিতামাতার জন্য নিয়ত করে দিতে পারেন, অথবা সন্তানদের জন্য কোনো না কোনো ভালো নিয়ত করে আপনি মসজিদে শরিক হতে পারেন। তো আলহামদুলিল্লাহ আমাদের মসজিদের কালেকশনের কথা শুনে দূর থেকে এক মহিলা, এক মা আমাদেরকে দান পাঠিয়েছেন মসজিদের জন্য। আলহামদুলিল্লাহ আমরা আসলে তাদের কাছে চাই নাই, তারপরেও তিনি আগ্রহ করে পাঠাইছেন। এরকম আরো কয়েকজনে পাঠাইছেন। গত কয়েকদিন আগে ইমামপাড়া দুই ভাই আরিফ ভাই, আবু সাইদ ভাই, ওনাদের সাথে বাহিরে একটু মেসেজ দিছিলাম। তো আলহামদুলিল্লাহ ওনারা স্বাচ্ছন্দ্য বোধ করে দুই ভাই মিলে একটা কার্পেটের টাকা দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ প্রায় বারো হাজার টাকা আজকে আসা হাতে এসে পড়ছে। এরকম ভাবে অনেকে দিতেছেন। তো আশা করি যারা দূর দূরান্ত থেকে শুনছেন, যাদের স্বামী বিদেশে থাকে, ভাই বেরাদার বিদেশে থাকে, তারা ইনশাল্লাহ শরীক হওয়ার চেষ্টা করবেন। এখানে ছাত্ররা সবসময় কোরআন তেলাওয়াত করবে এবং মুসল্লিরা নামাজ পড়বে। তো একটা সওয়াবের অংশ আপনার আমল নামায়ও যেতে থাকবে। তো বিশেষ করে বলবো, যাদের মা নাই, বাবা নাই, আত্মীয় স্বজন দুনিয়া থেকে চলে গেছেন, তাদের জন্য আপনি আর কি করবেন? তাদের জন্য মসজিদ মাদ্রাসায় সদকা জারিয়া হিসাবে দান করা ইচ্ছে তাদের জন্য উত্তম আর কিছু হতে পারে না। তো এই জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ, দশটা টাকা পারি, একশো টাকা পারি, পাঁচশত টাকা পারি, কেউ যদি সম্ভব হয় একটা কার্পেটের টাকা দিবেন, বারো হাজার টাকা, ছোট কার্পেটের দাম নয় হাজার টাকা। কেউ যদি দিতে চান দিতে পারেন, শরিক হতে পারেন, কারো না কারো মাধ্যমে পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন, বলেন আমিন। গত সপ্তাহে আলোচনা চলতেছিল কোরআনে কারীমের মর্যাদা নিয়ে, কোরআনে কারীমের শিক্ষার গুরুত্ব নিয়ে, কোরআনে কারীম সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেছেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন।
কোরআন এমন একটা দামি কিতাব, এমন একটা দামি গ্রন্থ, যে কিতাবের উপরে আর কোনো কিতাব দুনিয়াতে আল্লাহ তাআলা দেন নাই, কেউ লিখতেও পারে নাই, যার স্থান সমস্ত কিতাবের ঊর্ধ্বে, যার স্থান সমস্ত বই পুস্তকের ঊর্ধ্বে, যার তেলাওয়াত সমস্ত গায়কদের ঊর্ধ্বে। কোথাও যখন আমরা কোনো অনুষ্ঠান করি, ধর্মীয় অনুষ্ঠান হোক, যে কোনো অনুষ্ঠান হোক, তো আমরা সর্বপ্রথম কোরআনে কারীমের তেলাওয়াত করার চেষ্টা করি। এটা একটা সুন্নত। কোরআনে কারীমের তেলাওয়াত দিয়ে শুরু করলে আল্লাহ তাআলা ওই বৈঠকের মধ্যে, ওই স্থানের মধ্যে সাকিনা নাজিল করতে থাকেন, বারাকা নাজিল করতে থাকেন। কোথাও কোনো অনুষ্ঠান যদি, কোনো প্রোগ্রাম যদি কোরআনে কারীমের তেলাওয়াতের মাধ্যমে শুরু হয়, ওখানে বিভ্রান্তমূলক কোনো কথাবার্তা মানুষের জবান দিয়ে আসে না, আল্লাহ তাআলা হেফাজত করেন এবং কোনো অনৈতিক কার্যক্রম সেখানে হয় না, আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে হেফাজত করেন। কাল কিয়ামতের ময়দানে দুনিয়ার প্রত্যেকটা মজলিস, প্রত্যেকটা জলসা, প্রত্যেকটা সমাবেশ আফসোসের কারণ হবে, যেই মজলিসগুলাতে আল্লাহ এবং আল্লাহর রসুলের নাম নেওয়া হয় নাই, যেখানে কোরআনে কারীমের তেলাওয়াত করা হয় নাই, আল্লাহ এবং আল্লাহর রসুলের নাম নেওয়া হয় নাই, এই মজলিসগুলো কাল কিয়ামতের ময়দানে আফসোসের কারণ হবে। তো বলতেছিলাম, মুমিন ব্যক্তির পাঁচটা সিফাত সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون أولئك هم المؤمنون حقا لهم درجات عند ربهم ومغفرة ورزق كريم।
আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, যার ভিতরে পাঁচটা গুণ পাওয়া যাবে সে হবে খাঁটি মুমিন, সেই ব্যক্তি হবে মুমিন। এক নম্বর গুণ তো হইতে হবে ঈমানওয়ালা, এটা জরুরি। দুই নম্বর প্রথমত গুণ হলো যখন সুযোগ পাবে, যখন সময় পাবে, ঈমানদার আল্লাহ তাআলার জিকির করবে। সময় পাইলে আল্লাহ নামের জিকির করবে, আল্লাহ তাআলার সিফাতি নামের জিকির করবে। যখন সময় পায় তখন শুধু আল্লাহ তাআলার জিকির করবে, জিকিরে মশগুল থাকবে। একমাত্র বাথরুম ব্যতীত বাকি যত জায়গা আছে সব জায়গাতে মাঝে মাঝে বান্দা সুযোগ পাইলে বলবে আল্লাহ, বলবে সুবহানাল্লাহ, বলবে আলহামদুলিল্লাহ, বলবে আল্লাহু আকবার। কোন ব্যক্তি যদি একবার বলে সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামায় এমন নেকি দেন, এমন নেকি দেন, এমন নেকি দেন, যেই নেকের ফজিলত এত বেশি, এত বেশি, মিজানের পাল্লা যদি মাপ করা হয়, আমল নামাগুলো মাপ দেওয়া হয়, নেকি এর বদি মাপ দেওয়া হয়, মিজানের পাল্লায় একবার সুবহানাল্লাহ বলার দ্বারা মিজানের পাল্লাকে আল্লাহ তাআলা ভারী করে দিবেন। শুধু তাই নয় বান্দা, যদি তুমি একবার সুবহানাল্লাহ বলো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এমন নেকি দান করবেন, এমন নেকি দান করবেন, দুনিয়া আসমানের মধ্যে যা কিছু দেখতে পাও, সাত আসমান সাত জমিন যা কিছু তুমি বান্দা দেখতে পাও, সব কিছুর চেয়ে দামি হবে একবার সুবহানাল্লাহ বলা। আখিরাতের মধ্যে, দুনিয়ার মধ্যে যদি তুমি একবার সুবহানাল্লাহ বলো, তোমার এক সেকেন্ড সময়ও লাগে না, কিন্তু আখিরাতের মধ্যে পাঁচশত বছর পুঁজির সমান হয়ে যায় একবার দুনিয়াতে সুবহানাল্লাহ বলার সময়। পাঁচশত বছর যদি তুমি ইবাদত করো যেই সব হইতো, দুনিয়ার মধ্যে যদি তুমি একবার সুবহানাল্লাহ বলো বান্দা, এই একবার সুবহানাল্লাহ বলার দ্বারা তোমার আমল নামায় এমন নেকি দেওয়া হবে, এমন নেকি দেওয়া হবে, যেই নেকি দিয়া তুমি কাল কিয়ামতের ময়দানে আখিরাতের জিন্দেগিতে পাঁচশত বছর চলাফেরা করতে পারবা।
আমরা যদি দুনিয়ার মধ্যে একশত টাকা কামাই করি, আজকে একশত টাকা কামাই করলাম, চিন্তা করি আগামীকালকে দুবেলা ভাত খাওয়া যাবে, দুবেলা খাবার খাওয়া যাবে। এক ঘন্টা কষ্ট করে একশত টাকা কামাই করলাম, আগামীকালকে একশত টাকা দিয়া কিছু বাজার সয়দা পাত্তি আমি কিনে বাড়িতে আনতে পারবো। সেম আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, তুমি দুনিয়াতে যদি নেক আমল করো, সামান্য সময় তুমি নেক আমল করছো দুনিয়ার জিন্দিগিতে, কিন্তু আমার কাছে এটা এমন দাম, এমন দাম, যে সামান্য সময় তুমি একবার বলছো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বান্দা, তুমি শুধু একবার বলছো, কিন্তু আমি আল্লাহ তোমারে এমন দিব, এমন দিব, যেই দেওয়াটা হবে, যেই জিনিস পাইয়া তুমি সমস্ত সফলতার দরওয়াজা তুমি পৌঁছা যাইবা। অর্থাৎ তোমাকে এমন জান্নাত দিব যেই জান্নাত কোনো দুই চোখে দেখে না, কোনো অন্তরেও চিন্তা করতে পারে না, কোনো মানুষের বর্ণনায় হবে না, এমন জান্নাত আমি আল্লাহ তাআলা তোমাকে দিব। তুমি শুধু একবার খাঁটি মনে বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি শুধু একবার বলো বান্দা, আমি তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দিব, তোমার আমল নামায় নেকের দ্বারা এমন ভর্তি করে দিব, এমন পরিপূর্ণতা করে দিব, যেমন মিজানের পাল্লায় যদি সেই লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় রাখা হয়, আর অপর পাল্লায় যদি সাত আসমান সাত জমিন রাখা হয়, তাহলে বান্দা তোমার একবার খাঁটি মনে যে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছো বান্দা, সেই একবার খাঁটি মনে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার দ্বারা মিজানের লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা বাড়ি হইয়া যাবে। আমরা দুনিয়ার দিকে তাকাইলে দেখতে পাই কত সুবিশাল সুবিস্তৃত দুনিয়া, কত সুবিশাল সুবিস্তৃত দুনিয়া। এই দুনিয়া থেকে আবিষ্কার করে বৈজ্ঞানিকরা চাঁদ আবিষ্কার করেছে, মঙ্গল গ্রহ আবিষ্কার করেছে, এমনি ভাবে কিছু গ্রহ তারা আবিষ্কার করেছে। তুমি কি মনে করেছো এই দুনিয়াটা শুধু সীমারেখা এতটুকুই? না না না, দুনিয়ার সীমারেখাটা এমন বেশি, এমন বেশি, তুমি যেই গ্রহের ভিতরে বাস করো, অর্থাৎ পৃথিবীর ভিতরে বাস করো, এই পৃথিবীটা যদি তুমি তেরো কোটি চোদ্দ লক্ষ সমান করো, একটা সূর্যের ভিতরে এই পৃথিবীটাকে ঢুকানো সম্ভব। এই পৃথিবীটাকে যদি এত গুণে বড় করো, শুধু যে পৃথিবীটাতে তুমি বসবাস করো, তাহলে চিন্তার বিষয় এই দুনিয়ার পরিধি কত বড়। এরকম এরকম হাজারো গ্রহ নক্ষত্র মিলে একটা উপগ্রহ হয়, এরকম হাজারো উপগ্রহ মিলে একটা গ্যালাক্সি হয়, এরকম হাজারো গ্যালাক্সি, কোটি কোটি গ্যালাক্সি মিলে একটা ব্ল্যাক হোল হয়। এরকম আসমানের নিচে লক্ষ কোটি মিলিয়ন ট্রিলিয়ন ব্ল্যাক হোল রয়েছে। কত বড় দুনিয়া! এই দুনিয়ার ভিতরে, এই সৃষ্টির ভিতরে আমি কত ক্ষুদ্র একজন মাখলুক, একটু চিন্তা করে দেখি। এই জন্য বান্দা যখন সুযোগ পাইবা তখন বলবা লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যখন তুমি বান্দা সুযোগ পাইবা তখন সাথে সাথে এ আল্লাহর নামের জিকির করলে তোমার নামটা মুমিনের খাতায় লেখা হবে। দ্বিতীয় নম্বর গুণ, বান্দা সুযোগ পাইলে কোরআনে কারীমের তেলাওয়াত করবে। দুনিয়ার মধ্যে যত মানুষগুলো দামি, আসলে দামি মনে করেছেন আপনারা, যাকে সামনে দেখলে সালাম, পিছনে দেখলে গালি, এমন না। যাকে সামনেও সালাম, দূরেও সালাম, সব জায়গায় তার জন্য মহাব্বত। মূলত দামি হইছে ওই ব্যক্তি। ওই ব্যক্তির দিকে তাকাইয়া দেখেন ওই ব্যক্তি কিসের সাথে সম্পর্ক করার কারণে আপনি সালাম দেন, আপনি সম্মান করেন, আর ওই ব্যক্তি সম্মানের মালিক হইছে। একমাত্র চিন্তা করলে দেখা যায় একমাত্র কোরআনে কারিমের সাথে সম্পর্ক রাখার কারণে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে দামি বাড়াইয়া দিছে। শুধু দুনিয়াতে না, দুনিয়াতে না, গত সপ্তাহে বলেছিলাম কেউ যদি কোরআনে কারিম ধারণ করে আল্লাহ তাআলা আখিরাতের ভিতরে তাকে এমন মর্যাদা দিবেন, এমন মর্যাদা দিবেন যেই মর্যাদা এত উঁচা হবে, এত উঁচা হবে। দুনিয়াতে আমরা দেখতে পাই একশো তলা বিল্ডিং, দেড়শো তলা বিল্ডিং এর উপরে আর দেখি না, কিন্তু আখিরাতের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টি তলা বিল্ডিং হবে। এই বিল্ডিং এর মালিক হবে হাফেজে কোরআন।
কোরআনওয়ালা কত বড় বিল্ডিং, আমাদের দুনিয়ার ইট পাথরের বিল্ডিং না। আমাদের দুনিয়ার বিল্ডিং তো ভূমিকম্প আসলে ভাইঙ্গা পইরা যাওয়ার আশঙ্কা, কিন্তু আখেরাতের বিল্ডিং এমন বড় বিল্ডিং হবে, এমন বড় প্রাসাদ হবে যে প্রাসাদ দুনিয়ার চাইতেও কোটি কোটি গুণে বড়। এমন সম্মান কোরআনে কারীম তেলাওয়াতকারীর জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি কোরআনে কারীমের একটা হরফ তেলাওয়াত করলো, সাথে সাথে তার